খাও, চা খাও আর টিভি দেখো, কি আরাম। ও চলে আসছি আমরা দুজনে মিলে একটা নতুন রান্না দেখাবো বলে। সঙ্গে নিয়ে এসেছি পাঁপড়, একটা নতুন রান্না দেখাবো বলে, খুব সুন্দর রান্না।
এই রান্নাটা আপনারা আগে কখনো খেয়ে দেখেছেন? তাহলে আমাদের জানাবেন। তাহলে আপনারা সঙ্গে থাকুন, আমরা রান্নাটা শুরু করি।
এই দেখুন কত বড় বড় পাঁপড়, তিনখানা পাঁপড় নিয়েছি। হ্যাঁ, এই পাঁপড়টা আমি এখন চার টুকরো করব, বুঝলেন? এই যে এই পাঁপড়টা আমি চার টুকরো করবো। ছোটো পাঁপড় হলে দুই টুকরো, আর চাইলে চার টুকরো অনেকেই করে, তা আমি এইটিরই চার টুকরো করব। হ্যাঁ, এই যে ভাঁজ করে নিলাম। এইবার আমি এই যে হয়ে গেল চার টুকরো। এই যে
আলুটা আমি কেটে নিচ্ছি। এই পাঁপড়ের ডালনা করার জন্য আমি আলুগুলো সাইজ মতো কেটে নিয়েছি। আপনারা পারলে একটু বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা আমি বেটে নিচ্ছি।
এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, পাঁপড়টা ভেজে নেব। এইবার আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি।
ঠাকুমা, এই গরম গরম পাঁপড় আর সঙ্গে ডাল আর ভাত,
হ্যাঁ হ্যাঁ, মুসুরির ডাল, তাই তো।
ও জমে ক্ষীর।
পাঁপড় কখন খেতে ভালো লাগে জানেন? যখন বেশ সন্ধ্যা লাগবে, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি নামবে, ওহ সাবা তেলে ভেজে নিয়ে মুড়ি চানাচুর দিয়া খাও, চা খাও আর টিভি দেখো, কি আরাম। ওহ
কত পাঁপড় তো আছে, আমি একটা পাঁপড় নিয়ে খেয়ে দেখি না কেমন।
হ্যাঁ, খাও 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 না, হ্যাঁ নাও একটা নাও।
একটা নিলাম,
দাঁত আছে, হ্যাঁ দাঁত আছে, খেতে ভালো।
ফাইন লাগছে।
আর আমি কি পাঁপড় কি করে ভালো খাই, নিমন্ত্রণ বাড়ি গেলে চাটনি দিয়ে পাঁপড় দিয়ে গুঁড়ি করে খেয়ে নিই, ভালো লাগে। এই দেখুন, এই পাঁপড় ভাজার তেলেই আমি রান্নাটা করে নেব। এবার আলুটা ছেড়ে দিচ্ছি। এবার আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এই তেজপাতাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আদা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোর ঘষাটা দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু ফোড়নের সময় একটু হিং দিতে হয়, তা আমি কিন্তু দেই নেই, আপনারা পারলে দেবেন, যে খান দেবেন আর যে না খান সে দেবেন না। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। এবার পরিমাণ মতন একটু জিরের গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিচ্ছি। এবার এক চামচা কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। হাফ চামচা হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এইবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি।
পাঁপড়ের জল টানবে তো, ওই জন্য একটু ঝোল বেশি দিচ্ছি। আমি এই ঝোলের ভিতরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিরা না কিন্তু গোটা, বেশ গন্ধটা ভালো বেরোবে, যার লাগবে সে ডলে ডলে খাবে। একটু ঝোল রাখবো, পাঁপড় দিলে ঝোল টাইনে যাবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। উনানের পর আমি কিন্তু দেই নাই, কড়াটা নামিয়ে এই পাঁপড়টা আমি এখন দেব। এই দেখুন, আমি এখন পাঁপড়টা একটু করে নিচ্ছি। পাঁপড়ের ডালনা আবার কি, হ্যাঁ, এইবার আমি ঢেলে নিচ্ছি। এবার একটা খেয়ে দেখো তো কিরম হয়েছে। না না, একটু খেয়ে দেখো।
খুব ভালো হয়েছে, আপনারা খেয়ে বানিয়ে খেয়ে দেখুন, ভালো হয়েছে।
তাহলে আজকে আসি, আবার দেখা হবে কাল। টাটা।